আসসালামু আলাইকুম, PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে আমি দেখাবো কিভাবে একটা বাসাবাড়িতে সুইচ বোর্ডের কানেকশন দিতে হয়। আপনারা দেখুন, এই বোর্ডটি হচ্ছে একটা বাজারের রেডিমেড বোর্ড। তো এখানে সুইচ আছে চারটা, একটা ফ্যানের রেগুলেটর আছে, আর একটা ফিউজ আছে। তো আরেকটা দেখতে পাচ্ছেন সকেট আছে, টু পিন সকেট। তো সুইচের অপর পাশে আমি সুইচের কানেকশন করতে হয়। তো আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। আসলে ভিডিওটি একটু লম্বা হলেও ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি একটু দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। জি, এখন আমার আসলে কানেকশনটি পরিপূর্ণ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমার এখানে তিনটা হোল্ডার, এই আরেকটা হোল্ডার, এই তো আরেকটা হোল্ডার। ধরেন এগুলা আপনি মনে করেন এগুলা হচ্ছে বাড়ির লোড, লোড লাইন। তার মানে তিনটা, একটা বাড়িতে একটা রুমের মধ্যে ধরেন তিনটা লাইট আছে। এই দেখেন আপনারা, তিনটা লাইটের জন্য আমি এ একটা, এ একটা, দুইটা, তিনটা, তিনটা আমি ইউজ করলাম। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে এটা হচ্ছে একটা সকেট। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে একটা ফিউজ। এই যে মূল, এটা হচ্ছে আপনার ফেস। আমি ভালো করে দেখাইতে পারছি না ভিডিওতে আসলে। এই যে এটা হচ্ছে ফিউজ। ফিউজ থেকে প্রথমে আসলো এই প্রান্ত থেকে, এই প্রান্তে আসার পরে আসছে সকেটে, সকেট থেকে ডাইরেক্ট ফেস, এ যাকে আমরা ফেস বলে থাকি, এই ফেসটা আসছে আপনার পুরা সুইচের মধ্যে। সুইচের মধ্যে একটা লাইন পুরো আমরা ফেস কানেকশন করে দেব। এরপরে অবশিষ্ট যে বাকি টার্মিনাল যেটা থাকে এর মধ্যে আমরা দেব লাইটের, যেটা লাল তার বলে থাকি আমরা ফেস লোড লাইন, এখানে আমরা দেব এই তারটা, যেটা দুইটা তার আসবে, একটা লাল একটা কালো। কালো তারটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা এই তালো কালো তারটা, এই তিনটা লোডের তিনটা কালো কেবল, যাকে আমরা নিউট্রাল বলে থাকি। এই নিউট্রালটা হচ্ছে আপনার মেন নিউট্রাল যেটা আছে, এটা হচ্ছে মেন নিউট্রাল। এই মেন নিউট্রালের সাথে আমরা একসাথে কানেকশন করব। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মেন ফেস, এটা হচ্ছে মেন ফেস, একদম এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে মেন ফেস। এই মেন ফেজের ফিউজ দিয়ে এখানে কারেন্ট ট্রান্সফার হয়েছে। এরপরে আসছে সকেটে, সকেট থেকে আসার পরে সুইচের বাকি যে টার্মিনালগুলো দেখা যাচ্ছে এই টার্মিনালে আসছে। এরপরে যে বাকি অবশিষ্ট টার্মিনাল যেটা আছে, এই যে বাকি অবশিষ্ট টার্মিনালে সুইচের যে লোড লাইন আছে, এই লোড লাইনের ফেস লাইন যাচ্ছে। আশা করি আমি ভিডিওটি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি জানি না আসলে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে আপনাদের পাশে রাখবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন সবাই। আমি যেহেতু নিত্য নতুন ভিডিও ছাড়তে আপডেট দিতে পারি আপনাদের সাথে। তো আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।